অনেকেই হয়তোবা তারার মায়ের ব্যাপারে কিছুই জানে না, কিন্তু এবার তারা তালিমের সাথে বিয়ের পর তারার মায়ের ব্যাপারে বিস্তারিত সবকিছুই জানিয়েছে দর্শকদেরকে। বর্তমানে তারার মা কোথায় রয়েছে এবং কিভাবে আছে এবং কি কারণে তারার মায়ের সাথে তারার বাবার ডিভোর্স হয়েছে সবকিছুই তারা জানিয়েছে তালিমের সাথে একটা ভিডিওতে। বর্তমানে কিন্তু তারা তালিমের বাসায় আছে এবং অনেক হ্যাপি আছে। কিন্তু তারা এবং তালিম জানিয়েছে যে তারা এবং তালিম বর্তমানে সোশ্যাল মিডিয়াতে নিয়মিত অ্যাক্টিভ থাকবে, কিন্তু তারা এবং তালিম সোশ্যাল মিডিয়াতে নিয়মিত অ্যাক্টিভ থাকলেও শম্পা আপু এবং সালাম ভাইকে কখনোই টেক্কা দিতে পারবে না। তারা তার মাকে নিয়ে জানিয়েছে, তারা যখন ছোট, তারা যখন তার নানির কাছে থাকে তখন তার মায়ের এবং তার বাবার ডিভোর্স হয়ে যায়। মূলত বর্তমানে তারার বাবা কিন্তু আবারও তারার মাকে বিয়ে করে এনেছে তাদের বাসায়। বর্তমানে তারার মা তারাকে রেখে তারপর আরেকজনের সাথে চলে যায় এবং সেখানে গিয়ে আবার বিয়ে করে। কিন্তু এবার তারা সোশ্যাল মিডিয়াতে এসে সবকিছু জানিয়েছে তার মায়ের সম্পর্কে। বর্তমানে তারার মা এবং তারার বাবা দুজনে আবারও এক হয়েছে, কিন্তু এক হলেও তাদের সাথে এখন থাকে না তারা, বা তারা তালিমের বাসা থেকেও কখনো দেখা করতে যায় না তার মায়ের কাছে। তারা সবসময় যখন যায় তখন তারা নানির কাছেই যায় এবং মাঝে মধ্যে আপনারা হয়তোবা সালাম ভাই এবং শম্পাপুর ভিডিওতেও দেখে থাকেন তারাকে। তারাকে কিন্তু প্রায় সময়ই সালাম ভাইয়ের ভিডিওতে দেখা যায়। এরপর বর্তমানে কিন্তু তারা অনেকটা বেশি হ্যাভি হয়ে গেছে। আর আপনারা হয়তোবা ইতিমধ্যে অনেকেই জানেন যে তারার একটি পুত্র সন্তান হয়েছে, আর বর্তমানে তারা অনেক বেশি ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছে বলে জানিয়েছে তারা। এবং তারা আয়াতের জন্মদিনে এসেছিল, তারপর আর সালাম ভাইয়ের বাসায় দেখা যায়নি তারাকে এবং শম্পাপুদের সাথেও দেখা যায়নি, কিন্তু শম্পাপুর সাথে তারার দেখা হয় এবং কথা হয় বলে জানিয়েছে সালাম ভাই। শম্পাপুর মেয়ে আয়াত তারাকে অনেক বেশি মিস করে। আয়াতকে তারার কথা যখনই জিজ্ঞাসা করা হয় আয়াত বলে যে তারা আন্টিকে তালিম ভাইয়া নিয়ে গেছে, কিন্তু তারাকে কিন্তু তালিম পালিয়ে বিয়ে করেছে, সেটা হয়তো বা অনেকেই জানে। কিন্তু তারা এবং তালিমের পালিয়ে বিয়ে করার পেছনের রহস্যটা ছিল তালিমের ফ্যামিলি। তালিমের ফ্যামিলিগতভাবে প্রেশারের কারণেই তারা এবং তালিম পালিয়ে গিয়ে বিয়ে করে, এটাই জানিয়েছে তারা এবং তালিম তাদের ভিডিওর মাধ্যমে এবং লাইভের মাধ্যমেও।